পাকিস্তানের সঙ্গে তো প্রীতি তাদের বন্ধুত্ব তাদের সেই পাকিস্তানও আজ বাংলাদেশের উন্নয়ন দেখতে পায় একসময় বোঝা বা এখন লজ্জিত হচ্ছে পাকিস্তানের প্রধানমন্ত্রী এতে রিজ্ভিদেরই লজ্জা পাওয়া উচিত সাভার শরীফের বক্তব্যে তাদেরই লজ্জা পাওয়া উচিত কারণ তারা বাংলাদেশের উন্নয়ন দেখতে পায় না কালো চশমা পরে তারা সাভার শরীফ যা দেখে সেটাও দেখে না কেন সেটা তাদের জিনিস তিন বিদেশি শক্তির চাপ সে চাপটা তিনি অনুভব করেছেন কিনা আমরা জানি কারণ তাদের জন্ম তো বন্দুকের নল তারা গণতন্ত্রের মধ্য আসেন ভোটের বাংলাদেশে খুন খারাপি কোনো কিছুই হয়নি ফ্রি এন্ড ফেয়ার ইলেকশন হয়েছে এখানে কোনো বিদেশি চুক্তির চাপ ছিল আমরা কোনো চাপ অনুভব করিনি তিনি কোন কারণে কার চাপে ইলেকশনে এসেছেন সেটা তাকেই পরিষ্কার করে বলতো